আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমাদের প্রাইমারি স্কুলে আমাদের ওই ছেলে আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। এবার যার যার বাড়িতে চলে যাও, তোমাদের স্যারের জন্য তোমরা সবাই দোয়া করবা।
সবাই ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া করতে হবে, কেমন? আর এখানে আর কিছু নেই।
যেন সুস্থ থাকে কেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকের অনুষ্ঠানের সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক বৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি সবাই ভালো আছে, ভালো আছেন। আমরা ভালো আছি। আশা করি দীর্ঘদিন পর্যন্ত এই স্কুলে শিক্ষকতা করে আসছি, সেবা দিয়ে আসছি। তো এর মধ্যে হয়তো চলার পথে সরকারের নীতিমালা অনুযায়ী যে উনষাট বছর যখন সার্টিফিকেটের বয়স হবে তখন সবাই অবসরে যেতে হবে। তো আমি ওই অনুপাতে ওই নিয়মে আমাকে আজকে বিদায় অনুষ্ঠান, তো এই বিদায় অনুষ্ঠানের সংলগ্ন আমার একটা দাবি থাকবে এই জিনিসটা, যে অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিতে যাইয়া বা সেবা দিতে যাইয়া বেদ অনেক কিছু করছি, তবে আমি এইটা নয় যে হিংসাত্মমূলক, তাই নয়, শুধু ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য। তা আশা করি আজকে এই সবাই আমি আমার নিজের পক্ষ থেকে অন্তর থেকে মাফ করে দিয়েছি। আশা করি অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী আমাকে মাফ করে দিবে।
দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের স্যার এখন আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দুই সাইডে আমাদের যে ছাত্র ছাত্রগুলো এখানে দেখতে পাচ্ছেন স্যারকে বিদায় দিতেছে। তো আমাদের স্যারের জন্য সবাই দোয়া করেন। দীর্ঘ অনেক বছর পর্যন্ত আমাদের এই রেনুমিয়ার বাজার প্রাইমারি স্কুলে কিন্তু শিক্ষকতা করছে, আপনারা তো জানেন। তো আমাদের এই স্যারের হাতে অনেক মানুষ পড়াশোনা করে আজকে তার লাইফ নিয়ে সেটেল। তো সবাই আশা করি আমার এই ভিডিওটি দেখলে সবাই ভিডিওটি আপনাদের ওস্তাদ হিসাবে, আপনাদের সার্কিট হিসাবে এই আমার এই ভিডিওটি শেয়ার করে সবাই একটু
সবাই ভালো থাকো, কেমন? সবাই দোয়া করবা,
আমাদের থেকে অনেক কষ্ট লাগতেছে, যেহেতু আমাদের স্যার আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তো আসলে অনেক খারাপ লাগতেছে, যেহেতু দীর্ঘ অনেক বছর যে রেনুমিয়ার বাজার সরকার স্যার মসজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা নিয়োগ ছিল। তো সবাই আশা করি স্যারের জন্য দোয়া করবেন, যেহেতু আমাদের স্যারকে আমরা ইনশাল্লাহ সবাই মিলে আমাদের স্যারকে আমরা বিদায় দিতে পারছি, তার জন্য আমরা অনেক অনেক ধন্য, অনেক অনেক খুশি। যেহেতু সবাই চাকরি রিটার্ন হবে, বয়স হবে, সবাই তো চাকরি রিটার্ন হয়ে যাবে। তো এই আশা আমার কামনা করি, আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তোমরা সবাই ভালো থাকবে কেন,
সবাই ভালো থাকো, কেমন? সবাই ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া করতে হবে, কেমন? আর এখানে আর কিছু নেই, যারা সুস্থ রাখে, যে যা
যেন সুস্থ থাকে কেন, ভালো থাকে কেন, মনে
সেবা পাইছ, যা হয়তো অনেক সময় চলার পথে মনে কষ্ট পাইয়ে থাকতে পারো, ঠিকই আছে।
মনে কষ্ট দিতে আর তোমাদের
তো আশা করি তোমরা মনে কষ্ট রাখি রাখবে না এই বিদের পথে। সবাই মাফ করে দিছি তো ইনশাল্লাহ, সবাই মাফ করে, আমিও মাফ করে দিছি, আঙ্গ আমি আমিও মাফ করে দিছি।
তোমরা আঙ্গুলো মাফ করে
সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
আমি পূর্ব চর মজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র সহকারী শিক্ষক জনাব আব্দুল ওয়াহিদ স্যারের আজকে শেষ কর্মদিবস। আসলে গভর্নমেন্ট থেকে একটা নিয়ম আছে, উনষাট বছর পর্যন্ত চাকরি করতে পারে। তো আজকে ওনার উনষাট বছর শেষ হয়েছে, ওনার শেষ কর্মদিবস। তো আসলে আমি আমি চাকরিতে জয়েন করেছি অবধি স্কুলে জয়েন করেছি এক বছর তিন মাসের মতো। এই এক বছর তিন মাসে আসলে উনি আমার নানাও হয়। তো প্রতিদিন আসলে ওনার স্কুলের নয়টার আগে উনি এসে এখানে স্কুলের পতাকা থেকে শুরু করে স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা স্টুডেন্টরা সহ উনি করে ফেলতো। তো আমরা আসলে ওনাকে অনেক মিস করবো। আমার বিদ্যালয়ে আমরা যে পাঁচজন টিচার রয়েছি।
অধ্যকার এ আমাদের বিদায়ী অবসরজনিত কারণে বিদায়ী শিক্ষক জনাব আব্দুল ওয়াহিদের বিদায় অনুষ্ঠানের তার স্মৃতিচারণ সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু বলবো। উনি উনিশশো নব্বই সাল থেকে এই পূর্ব চর মজিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিদ্যালয়ের সাথে জড়িত। এই বিদ্যালয়ের বিভিন্ন হ্যাঁ সমস্যার সমাধানে উনি আন্তরিকভাবে কাজ করে গেছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়া, অবকাঠামো উন্নয়ন, ছাত্রছাত্রীদের বিভিন্ন খোঁজ খবর রাখা এবং সর্বোপরি প্রতিষ্ঠানের সার্বিক সকল দায়িত্ব উনি নিজ চেষ্টায় করে গেছে। কিন্তু উনি কখনো ওনার দায়িত্ব পালন করতে বিন্দুমাত্র ত্রুটি করে নাই। এবং আজকের এই বিদায় স্মৃতিচারণে আমি আমি সকল শিক্ষার্থী এবং কাছে অনুরোধ করব, উনি যদি ওনার চলার পথে, কথাবার্তায়, আচার আচরণে, ওনার কর্মকাণ্ডে যদি কোনো রকম কারো মনে কষ্ট দিয়ে থাকে, আজ বিদায় অনুষ্ঠানে ওনাকে ক্ষমা করে দেব এবং আমি আমাদের শিক্ষকদের পক্ষ থেকেও ওনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।